হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু পার্টি বোরকা দেখাবো। গতকালকে ভিডিওতে আমরা দেখিয়েছিলাম মুরব্বি টাইপের বোরকা, কিছু আনকমন বোরকা দেখিয়েছিলাম সিম্পল টাইপের, ঠিক আছে? তো আজকে যারা মানে আজকে যে বোরকাগুলো নিয়ে আসছি এটা ওগুলো একদম পার্টিতে পরার জন্য, যে কোনো ওকেশনে যাওয়ার জন্য পরার জন্য। তো যে এখান থেকে অনেকগুলো কালেকশন আছে, অনেক এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজগুলো বোরখা আছে, একদম সুন্দর সুন্দর বোরখা। হ্যাঁ, তো সাথে আছে আমাদের ইসমাইল ভাই। ভাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমরা আজকে সম্পূর্ণ পার্টির যেগুলো বোরখার দরকার, পার্টি বোরখাগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
অনেকে কমেন্ট করতেছিলেন আপনারা যে ভাই আমাদের কিছু পার্টি বোরকা দেখান, পার্টি বোরকা দেখান। এখানে এখন রিয়েল স্টোন একদম কাজ করা বোরখা।
একবার সম্পূর্ণ গর্জিয়াস যেগুলো A to Z, ঘাড় থেকে পা পর্যন্ত, এইগুলোর মধ্যে আমরা দেখানোর চেষ্টা করব। অনেকে আছে বড় বড় প্রোগ্রামের জন্য এগুলো প্রয়োজন হয়। আপনি বিয়ে শাদী বড় অনুষ্ঠানে যারা মনে করেন বোরখার উপরে সবসময় থাকেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে, ঠিক আছে, দেখাচ্ছি।
এগুলো অন্যান্য ব্র্যান্ডে গেলে এগুলো 8 থেকে 10 হাজার টাকা প্রাইস হবে।
হ্যাঁ, ওগুলা তো অবশ্যই 100%
তো আজকে ওই প্রাইস তো না, ওই প্রাইসে অর্ধেকের অর্ধেকে দিয়ে দিব আজকে আমরা।
ইনশাল্লাহ। আপনি দেখেন কি প্রাইজে আপনারা কি জিনিস দেখতেছেন, দেখলেই বুঝতে পারবেন। এই আমার প্রথম যে স্টার্টটা দিলাম,
সবার পছন্দের ব্ল্যাক কালার, তা হচ্ছে জেড ব্ল্যাক।
ব্ল্যাক দিয়ে স্টার্ট, ঠিক আছে। এবং এটা কিন্তু ক্রিস্টালের উপর, কাপড়টা হচ্ছে গিয়ে দুবাই ক্রিস্টাল।
এটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন গলার পাটটা বি শেপ থাকবে, আর ভিতরে ইনার সেট করে দেওয়া আছে সুন্দরভাবে।
খুবই সুন্দর এবং টপ টু বটন পুরোটা কাজ করা, ঘাড় থেকে নিয়ে পুরো হাত সবকিছু কাজ।
এই দেখেন এই ঘাড়ে কাজ করা সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুন্দর সিকোয়েন্স কি বলে স্টোন কাজ করা আছে।
নিচে যাও,
আর প্রত্যেকটা জায়গা দেখেন খুবই সুন্দরভাবে রিপিট করা, ফ্রন্ট কাট স্টাইলের কোটি স্টাইলের মতন।
আর রিপিট করা, ঠিক আছে, সম্পূর্ণ রিপিট করা। আর স্টোনগুলো কিন্তু আপনার ক্রিস্টাল টাইপের, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি মনে করেন মাল্টি টাইপ, এগুলো কিন্তু কালার এক একটা স্টোনে কিন্তু কালার 5টা 6টা করে কালার শো করবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে ক্রিস্টাল রেডিয়াম করছে, দেখেন রেডিয়াম করতেছে, ও ডে নাইট পরার জন্য এটা।
হ্যাঁ, এনি টাইম, ঠিক আছে, এনি টাইম, ঠিক আছে।
আর নিচের পাটটা দেখেন, একটু টান দেন, নিচের পাটটা মনে হচ্ছে কি একটা গাউন পরে আছেন।
রাত্রে বলেন দিনে বলেন, ঠিক আছে, যে কোনো সময়। নিচের পাটটা দেখেন, ঠিক আছে, পুরো লেহেঙ্গার মতো চওড়া, পুরো চওড়া কাজ করা লেহেঙ্গার মতো, ঠিক আছে।
এই দেখেন নিচে ল্যাংয়ের মতো চড়া, খুবই সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন।
এবং হ্যাঁ, এটা হাতাটা আরো চমৎকার সুন্দর, হাতাটা সেরকম।
হাতাটা দেখি ভাইয়া,
হাতাটা দেখেন, হাতাটা কিন্তু একদম একবার উপর থেকে নিয়ে কাজ করা, ঠিক আছে, একদম একদম ইসের থেকে নিয়ে হাতের উপরের থেকে নিয়ে আপনি একদম নিচ পর্যন্ত কাজ করা।
এটা হাতাটা খুবই মার্ভেলাস, একদম প্রথম থেকে দেখেন। এই দেখেন খুবই সুন্দরভাবে, এই দেখেন শাইনিং করতেছে, এখনই শাইনিং করতেছে, ঠিক আছে, শাইনিং করতেছে।
এটা সবসময় শাইনিং করবে। এটা টোটালি পার্টি, আপনি মনে করেন বড় বড় অনুষ্ঠানে পরে যাবেন, বিয়ে শাদী বৌভাত বড় বড় জায়গাগুলো অ্যাটেন্ড করার জন্য যারা সবসময় বোরখার উপরে থাকেন তাদের জন্য এই কালেকশনটা আজকে আমরা দেখাচ্ছি। এটার মধ্যে দুটো, হ্যাঁ, এটা মাঝখানে আপনি কোটির মতো, ঠিক আছে, কিন্তু অ্যাডজাস্ট কোটি, সাইডে আপনার দুটো করে ফিতা হবে, ফিতাগুলোর মধ্যেও কাজ আছে, ফিতাগুলোর মধ্যে এমব্রয়ডারি গুলো কাজ করা আছে, ঠিক আছে।
ফ্রন্ট কাট স্টাইল আর কি। ব্যাক সাইডটা দেখা যায় একটু কষ্ট করে। ফিতাগুলোর মধ্যেও দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, কোনো দিক দিয়ে কমতি নাই, বোরখার কোনো কমতি নাই।
ব্যাক সাইড প্লেন, ব্যাক সাইডটা প্লেন, ঠিক আছে, সলিড একবারে, ঠিক আছে।
ব্যাক সাইডটা সলিড প্লেন থাকবে, আর কালার হবে জেড ব্ল্যাক। আর হিজাবটা
আর এটা হিজাবটা সুন্দর, হিজাবটা ওইভাবে দেওয়া আছে, এটা কিন্তু আপনার রেডিয়াম স্টাইল স্টোন, ঠিক আছে? স্টোনগুলো রেডিয়াম, আপনি কিন্তু এক একটা স্টোনের 6টা 7টা করে কালার শো করবে, ঠিক আছে?
রেডিয়াম। একটু ঝাড়া দেখান না স্টোন পড়ে কিনা, অনেক কাস্টমার কমেন্ট করে ভাই পড়ে যায়, একটা স্টোনও পড়ে নেই, ঠিক আছে।
এই যে দেখেন, ইনশাল্লাহ আপনারা পরে আরাম পাবেন, খুবই সুন্দর, পার্টির জন্য সবচেয়ে বেস্ট। এটার মধ্যে দুটো কালার আছে এই মুহূর্তে আমার হাতে। এই যে আরেকটা কালার দিতেছি আপনাদেরকে, এটা হচ্ছে গ্রিন কালার, 54 56, 52 54 56, তিনটা সাইড।
আর এগুলো সাইজ থাকবে 52, 54, 56। এটা হচ্ছে গ্রিন কালার নাকি,
এটা গ্রিন কালার দিয়ে, এটা হাতাটা যে দেখেন,
খুবই সুন্দর, দুইটা কালার।
ব্ল্যাক এবং গ্রিন দুটো কালার হবে, খুবই সুন্দর। আপনারা দেখেন একটু কষ্ট করে, ঠিক আছে?
ওইখানে আবার দেখেন এই যে বোতাম দেওয়া আছে, চাইলে আপনি এটা খুলতে পারবেন। ভিতরে কিন্তু এক্সট্রা ইনার করে দেওয়া আছে। কাপড়টা একদম খুবই প্রিমিয়াম কাপড়, ঠিক আছে।
এটা আপনি ক্রিস্টালের উপর কাপড়,
দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স কাপড়টা আছে না, ওই কাপড়টার মধ্যে এই হচ্ছে অল ওভার কাজ, টপ টু বটম কাজ করা।
খুবই গর্জিয়াস কাপড় এবং কাজটাও গর্জিয়াস।
সাইজ থাকবে 52, 54, 56।
54 56, হ্যাঁ, সাথে হিজাব।
আর প্রাইস থাকবে কত? এটা
এটা প্রাইসটা আমি বলতেছি, হিজাবটা দেখাইনি আগে। এই যে হিজাবটা, গ্রিন কালারের হিজাবটা, ঠিক আছে?
মাথা নষ্ট কালার, আপনার দোকানে যে দেখে নিন, খুবই ভালো লাগবে।
সাইজগুলো দেখেন, ঠিক আছে? সাইজগুলো আপনারা সবসময় হিজাবের সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো অরিজিনাল পিস, এর জন্য এইভাবে আপনারা এই ইগুলা পাচ্ছেন, হিজাবগুলা পাচ্ছেন। আর আমাদের এখানে সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা, যে কাপড়ের বোরখা হবে সেই কাপড়ের হিজাব পাবেন, হিজাব কোনো আলাদা কোনো কাপড় হবে না, সেম ম্যাটেরিয়ালস পাবেন।
আচ্ছা, প্রাইসটা ধামাকা প্রাইস দেবেন, ধামাকা প্রাইস
এবং এইটা এই মুহূর্তে আমরা যেটা ধামাকা প্রাইজে দিতেছি আপনাদেরকে, ঠিক আছে? খুবই ছোট প্রাইস, এটা 3000 টাকা অনলি,
মাত্র 3000 টাকা। এটা একটা বড় বড় ব্র্যান্ডে গেলে আপনি পাবেন 9 থেকে 10 হাজার টাকা।
অনলি ফর 3000 টাকা ইনশাল্লাহ।
তো আমাদের ফেয়ার টাচ থেকে, ফেয়ার টাচ সবসময় আমরা সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ পেয়ে যাবেন। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
পরবর্তী কালেকশনে এটা আবার জুম কাপড় দিয়ে,
এটা মাথা নষ্ট কালার, এটা হচ্ছে দুবাই জুম কাপড় আছে না ওইটা।
ওই কাপড় দিয়ে এটার মধ্যে 4টা কালার আসছে আমাদের হাতে, দেখেন।
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট আগে কিনছেন তারা বলতে পারবেন যে জুম কাপড়টা কীরকম।
এটাও কিন্তু আপনার রেড ই দিবে, আপনি ক্রিস্টাল রেডিয়ামের, হ্যাঁ,
ওটা মাথা নষ্ট, এই দেখেন খুবই সুন্দর একটি কালার, আর এই কালার সাথে কন্ট্রাস্টটা খুব ম্যাচিং করে করা হয়েছে।
আর সম্পূর্ণ জেড ব্ল্যাক,
এখানে দেখেন কি একটা ক্রিস্টালই দেওয়া আছে হ্যাঙ্গিং, আর এই গলার কাজটা দেখেন, ঠিক আছে, এই পার্টটা।
আলাদা একটা ই করা আছে।
আর এই দেখেন এটাও ফ্রন্ট, মানে এখানে মাঝখানে মানে অ্যাডজাস্ট করে দেওয়া আছে, ফ্রন্ট কাট।
স্টোনগুলো দেখেন, স্টোনগুলো কিন্তু কালার আপনারা মনে করেন 6টা 7টা কালার দিবে প্রত্যেকটা, কিন্তু আপনার এই যে হ্যাঁ রেডিয়াম দিবে, প্রত্যেকটা রেডিয়াম দিবে, স্টোনগুলো রেডিয়াম দিবে সম্পূর্ণ, ঠিক আছে?
এই দেখেন এটা অল ওভার কাজ। হাতাটা দেখি, কাপড় একটু সুইংটা দেখা দেন, কাপড় টান দেখা দেন, সুইং সুইং।
এই যে কাপড়গুলো আপনারা দেখেন জাম করবে, যেমন স্বাস্থ্য হোক যত মোটা হোক কোনো সমস্যা নাই। সাইজ আছে আমাদের কাছে 52 54 56, এবং এটা হাতাটাও সুন্দর।
56। এই যে হাতাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর কি হাতা। এই দেখেন সুন্দরভাবে স্টোন করা আছে, ঠিক আছে। এটা সাইজ থাকবে 52, 54, 56, চারটা কালার থাকবে।
52, 54, 56 কালার থাকবে চারটা, সাথে হিজাবটা আপনারা জানেনই, প্রত্যেকটা সময় হিজাব পেয়ে যাচ্ছেন, বড় বড় হিজাব, প্রত্যেকটা কালারের সঙ্গে প্রত্যেকটা বডির যে কাপড়, হিজাবের কাপড় সেম কাপড়, সাইজগুলো খুবই সুন্দর, আপনারা ইজি ভাবে বাঁধতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই কালারগুলোর মধ্যে ব্ল্যাক দেখালাম একটা, এখন দেখাবো আমরা গ্রিন।
গ্রিন, একটু আগে যে কালার দেখেছে ওই গ্রিনটা আর কি,
হ্যাঁ, এটা হলো এই ডিজাইনের গ্রিন কালার, এটা হাতাটা সুন্দর, এই যে দেখেন, ঠিক আছে, সব সেম আছে, জাস্ট খালি রংগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, একের পর এক রং চেঞ্জ হবে।
মাথা নষ্ট। সাইজ থাকবে 52, 54, 56।
52, 54, 56।
আর প্রাইস
এরপরে দেখাবো আপনাদেরকে আরেকটা খুব সুন্দর কালার, এটা হচ্ছে কি আপনার
পার্পেল,
পার্পেল, ডিপ পার্পেল।
কলিজা কালারটাই বলতে পারেন।
হ্যাঁ, কলিজা কালার যেটা, সেই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
এই দেখেন অল ওভার কাজ করা।
আমরা কালোটা যেরকম দেখাইছি এগুলা সেম আছে, সেম থিং আছে, জাস্ট খালি রংগুলো চেঞ্জ। সাইজ 52, 54, 56। এরপর আরেকটা কালার দিয়ে দিয়েছি, এই কালারটা আরো সুন্দর, লাইটের উপরে কালারটা, হালকা পেঁয়াজ যেটা, লাইট পেঁয়াজ, ঠিক আছে, একবারে লাইট পেঁয়াজ কালার, হালকা লাইট যেটা সেটা দিয়ে।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই দেখেন খুবই সুন্দর, এটার সাথে খুবই ম্যাচিং ভালো মানিয়েছে স্টোনটা। এখানে ক্রিস্টাল করা আছে সুন্দরভাবে, এই যে অল ওভার কাজ।
এখানে একটা করে বকলেস থাকবে, ঠিক আছে, এটা আলাদা, এটা আপনি ইচ্ছা করলে অন্য কিছুর সঙ্গে খুলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এগুলো হিজাব বাঁধার সময় এখানে মাথা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
বা হিজাব বাঁধার সময় তখন করতে পারবেন, সাথে হিজাব পেয়ে যাবেন।
সাথে হিজাবটা আপনারা জানেনই বরাবর প্রত্যেকটা বড় সাইজে 52, 54, 56।
আর সাইজ থাকবে 52, 54, 56। আর প্রাইস থাকবে কত এটা ভাইয়া?
এটা এই মুহূর্তে আমাদের হাতে যে প্রাইসটা আছে, এই প্রাইসটা হচ্ছে কি আপনার অনলি ফর 2800 টাকা, অনলি ফর 2800 টাকা।
মাত্র 2800 টাকা হলে এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিন দুটো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনার চাইলে ওখানে পাঠিয়ে দেবেন, সাইজ লিখে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন। আর কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা আপনার হোম ডেলিভারি হবে। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর ওখানে দিয়ে বুঝে শুনে প্রোডাক্ট গ্রহণ করে নেবেন, ঠিক আছে। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা আমাদের এই মুহূর্তে আমাদের হাতে যেটা আছে এটা লাস্ট কালেকশন, ঠিক আছে, পার্টি বোরখা হিসাবে এটাই লাস্ট আজকের জন্য এই পর্যন্তই। এই ডিজাইনটা আপনারা দেখেন, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা খুব সুন্দর, এটা ক্রিস্টাল দিয়ে, এটা একদম টপ টু বটম, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা,
এই দেখেন অল ওভার কাজ করা, কাপড়টা হবে দুবাই জুম ফেব্রিক্স।
দুবাই জুম ফ্যাব্রিক্স।
এই দেখেন কাপড়টা খুবই ইউনিক একটা কাপড়,
এবং দুবাই জুমগুলো হচ্ছে গিয়ে পরেও আরাম, খুবই ভালো কাপড়, দামি কাপড়, খুবই কমফোর্টেবল। এই যে হাতাটা,
যারা অনলাইনে নিতে পারতে মানে চাচ্ছেন না, আমি চাবো যে যারা ঢাকা আশেপাশে আসেন তারা আইসা দোকানে আইসা দেখে শুনে নিন, সবচেয়ে ভালো হবে।
এই যে হাতাটা দেখেন আপনারা, আয়সা দোকানে আয়সা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ,
কারণ সবগুলো আমার দোকানে অনেকগুলো বোরকা আছে, সব তো দেখানো সম্ভব না। আপনার এসে দেখা এটা না ভালো লাগছে, আর একটা ভালো লাগতে পারে, আরও আছে।
আরো 10টা আছে, আরো 10টা দেখে নিলেন।
ঠিক আছে,
হ্যাঁ, এই যে হিজাবটা, হিজাবের সাইজটা দেখেন, এই যে বরাবরের মতো, এই যে এক সাইডে কাজ হবে, ঠিক আছে। হিজাবের কাজগুলো দেখেন, ঠিক আছে। এটা কালার আছে তিনটা, 52, 54, 56।
ঠিক আছে। সাইজ থাকবে 52, 54, 56,
এই যে এটা হচ্ছে ব্ল্যাকে ব্ল্যাক,
ব্ল্যাক, তার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
এটা ব্ল্যাকে ব্ল্যাক।
বোরখা ব্ল্যাক না হলে হয়ই না নাকি? এই যে ব্ল্যাক,
তা তো অবশ্যই ব্ল্যাকের উপরে কোনো কালারই হবে না।
এই যে ব্ল্যাক কালার। হাতাটা একটু হাতাটা দেখায়, হাতা দেখানো হয় না।
বোরখার কিং আপনার কুইন হচ্ছে ব্ল্যাক। এই যে হাতাটা
হাতাটা খুবই সুন্দর, মার্বেলাস হাতার মতন, খুবই সুন্দর হাতা। সাইজ থাকবে 52, 54, 56, তিনটা।
56, কালার হচ্ছে তিনটা।
লাস্ট অন কালার দেখেন,
সাথে বরাবর এরকম হিজাব। লাস্টের কালারটা খুবই সুন্দর একটা কালার। এই কালারটা আপনি মনে করেন যে খুব ডিমান্ডফুল কালার।
কি কালার এটা?
এটা আপনি coffee type colour, light coffee, হ্যাঁ
দুধ কপি। এই যে কালারটা,
মিল্কি কফি টাইপ কালার, এটা
কি কপি কালার এটা?
মিল্ক কফি, দুধ কফি যেটাকে বলে।
মিল্ক কপি, মানে দুধ কপি বলে যেটাকে। এই দেখেন খুবই সুন্দরভাবে
জানি না ক্যামেরায় কেমন কালার আসতেছে, এটা বাস্তবে আসলে আপনার ইনশাল্লাহ আর অনেক সুন্দর পাবেন কালারটা।
আসলে একুইট কালার আসতেছে, বাস্তবে অনেক সুন্দর।
কালারটা আসলে অতি চমৎকার কালার। যারা কাছে আসেন, যারা ঢাকার ভিতরে আসেন, তারা এসে দেখে নিতে পারেন, অসুবিধা নেই।
ঠিক আছে।
একটা জায়গায় হ্যাঁ, অনলাইনে যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন।
আর যারা অনলাইন অর্ডার করতে চান, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে, বোরকার সাইজ লিখে, আমাদের স্ক্রিন নাম্বার
52, 54, 56 তিনটা সাইজ, 52, 54, 56,
সাইজ আছে, সাইজগুলো লিখে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে পাঠিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো পুরোটা।
ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই যে হিজাবটা, হিজাবগুলো আপনারা জানেন এক সাইডে কাজ হয় এবং সাইজগুলো বড়।
আর প্রাইস কোথায়? প্রাইস
এটা প্রাইসটা এই মুহূর্তে আমরা যেটা দিতে পারতেছি অনলি ফর 2900 টাকা, 2900 টাকা।
মাত্র 2900 টাকা হলে আপনারা ফেয়ার টাচ থেকে এই পার্টি বোরকাগুলো নিতে পারবেন। তো আশা করি ভিডিও সকলেই ভালো লেগেছে। পাশাপাশি এখানে অনেক বোরখা আছে, আপনারা দোকানে আসেন, আমরা চাবো আমাদের দোকানে আসেন, এসে ভিজিট করেন, দেখে শুনে নেবেন। এখানে আবায়া আছে, দেখেন সুন্দর সুন্দর আবায়া কালেকশন আছে। হ্যাঁ, তারপর এখানে যে কোটি বোরখা আছে, হ্যাঁ, তারপর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরখা আছে, নতুন স্টাইলে বোরখা চলে আসছে, এটা ভিডিও দেখান কিছুক্ষণ আগে, এটা আছে, এগুলো আছে। এর পাশাপাশি এখানে বাচ্চাদের এখানে বড়দের কালেকশন, বাচ্চাদের কালেকশন আছে। এখানে যে দেখেন গারারা আছে, ইল স্টোনের গারারা। তারপরে এই যে বাচ্চাদের টটের কালেকশন আছে, জর্জেট গাউন, sharara, lehenga, crop top. হ্যাঁ, পাশাপাশি আমাদের পাকিস্তানি প্রোডাক্ট আছে এখানে। তো একই ছাদের নিচে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো আমাদের 4টা আউটলেট ইস্টার্ন মল্লিকাতে আছে। এখানে আসলে আপনারা গাউন, লেহেঙ্গা, ক্রপ টপ, সাহারা, বিয়ের লেহেঙ্গা সব কিছু পেয়ে যাবেন। তো আমি বর্তমান যে দোকানটাতে আছি সেই দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Fair Touch, Eastern Mallika shopping complex, দোকান নাম্বার ৩/১১-১২। এই দোকান আসলে আপনারা এগুলো কালেকশন করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।